ছেলে সে স্ট্রোক করছে, সহ্য করতে না পারে, পরিবারের চাপ সহ্য করতে না পেরে, একেতে ঋণ করে আসছে, তারপরে যে পরিবারের চাহিদা পূরণ করতে না পেরে এক পর্যায়ে ব্রেন স্ট্রোক করে সে। আপনাদের সাথে Saudi Arabia এর কষ্টের বিষয় আমি কখনো শেয়ার করিনি। আজকে কয়েকটা বিষয় আমি আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার করব। যদি ভালো লাগে তাহলে কথাগুলো শুনবেন এবং যাদের ছেলেমেয়েরা প্রবাসে আছে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন আমার এই ভিডিওটি। বর্তমানে সৌদি আমি যেখানে আছি এখানে 47 ডিগ্রি সেলসিয়াস, মানে প্রচণ্ড গরম। আসার সময় দেখলাম গাড়িতে, মক্কা থেকে আসতেছি, দেখি কিছু মানুষ কাজ করতেছে। তো বাংলাদেশে যেরকম পৌষ মাসের শীতের ভিতরে মানুষ হাতা লম্বা গেঞ্জি, হাতা লম্বা জাম্পার বলে যারে, এইগুলো গায়ে দেয় কিসের জন্য? শীত থেকে বাঁচার জন্য। তো এখানে দেখলাম যে গরম থেকে বাঁচার জন্য তারা কি করছে, হাতা লম্বা গেঞ্জি, তারপরে মোটা কাপড়, এগুলো পরতে যাতে গরমটা একটু কম লাগে। তাহলে বোঝেন যে কতটা গরমের ভিতরে কষ্ট করে তারা। তারপরেও রোডে, একেবারে মেন যে রোড, ওই রোডের সাইডে কাজ করতেছে তারা। এখন বাজে কয়টা? 2টা। এই 2টার সময় তারা কাজ করতেছে। তো কতটা কষ্ট করে তারা বাড়িতে টাকা পাঠায়। এর ভিতরে দুইটা বিষয় হচ্ছে যে দেখেন যে বাংলাদেশের যে সমস্ত আমেল আছে তাদের কিন্তু বাস্তবে কিন্তু বেতন বেশি না। সর্বোচ্চ দেখা যায় 20,000, 30,000, 40, যার ভালো অঙ্কের বেতন পায় সে দেখা যাচ্ছে 50,000 টাকা কামায়, এরকম কিন্তু কামায়। যারা পার্ট টাইম করে বাইরে কাজ করে, কষ্ট করে, দেখা 17-18 ঘন্টার ডিউটি করার পরে 60-70 হাজার টাকা একজন ব্যক্তি কিন্তু বাংলাদেশে পাঠাতে পারেন, এরকম কষ্ট করে তারা। তো এরপরেও যদি ফ্যামিলি থেকে তাদেরকে ভুল বোঝে, ফ্যামিলি থেকে সঠিকটা না বোঝে, তাদেরকে চাপ প্রয়োগ করে, মনে করে যে সে ওইখানে টাকা করে নিজে টাকা জমাচ্ছে, নিজেই করতেছে। হ্যাঁ, তার তো একটা ভবিষ্যৎ আছেই, সব তো আপনাদেরকে ঘিরে না, সব তো তার ফ্যামিলিকে ঘিরে না। তো যাই হোক, তার একটা ভবিষ্যৎ আছে, সে ভবিষ্যতের দিকে তাকায়ও সেও কিন্তু নিজে ব্যক্তিগতভাবে কষ্ট করতেছে। তো সেই ক্ষেত্রে যদি আপনারা যদি তার উপরে যদি পরিপূর্ণভাবে চাপ প্রয়োগ করেন, মাসের শেষ হওয়ার আগে যদি তার কাছে যদি টাকা দেখেন, আমি গাড়িতে এসি চলতেছে অলরেডি, তারপরেও আমার ঘেমে ঘেমে যাচ্ছে অটো। তো আপনারা যদি এইগুলো চাপ দিতে থাকেন, এই যে আমার পাশে একটা ছেলে, বয়স কত হবে, সর্বোচ্চ 22 থেকে 23 বছর, পরিবারের যন্ত্রণায় এক পর্যায়ে সে কিন্তু স্ট্রোক করছে, পরিবারের যন্ত্রণায় চাপে সে স্ট্রোক করছে। এটা কার ক্ষতি হচ্ছে? এটা কার ক্ষতি হচ্ছে এটা?